Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা গারুর ডাল তৈরি করব। এটা বাঙাল বাড়ির গারুর ডাল। আপনারা যেভাবে ডালে সবজি দিয়ে তৈরি করেন সেভাবেও তৈরি করে খেতে পারেন। আমরা এটাকে সাত আনাজের ঝোল বলি। এটা আজকে এভাবেই আমরা তৈরি করব। আর এটাতে একটা প্রবাদ আছে যে আশ্বিনের রাধে কার্তিকে খায়, যে বর মাগে সে বরই পায়। গারু সংক্রান্তি অর্থাৎ আশ্বিন মাসের শেষের দিন এটা তৈরি করা হয়। তাই আমরা রেসিপির মাঝে মাঝে বলে দেব কার কার বাড়িতে কি রকমভাবে এই রিচুয়ালস পালন করা হয়। আসুন দেখে নিই তাহলে আজকে আমরা এই সবজি কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে।
আজকে গারু সংক্রান্তির ডাল তৈরি হবে, সেই জন্য অনেক ধরনের সবজি আনা, মা কেটে নিচ্ছে, আর অনেক ধরনের কেটেও রাখা আছে। এখন কোয়াশ কেটে নিচ্ছে।
কড়াইতে জল বসিয়েছি গরমে, এবার শক্ত সবজিগুলো দিয়ে দিলাম। এটা কোয়াশ।
কুয়াশাটা
এখানে অনেক ধরনের সবজি কেটে রাখা, আর এখানে এক গ্লাস জল রাখা, এটা আশ্বিনের জল। এর মধ্যে আমরা এক এক করে যে সবজিগুলো সেদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগবে সেই সবজিগুলো আগেই দিয়ে দিলাম। এখানে আগেই কোয়াশ দিয়েছিলাম, তারপর ওল কচু আর মুখী কচু দেওয়া হয়েছে।
জলপাই।
এখানে জলপাই, কাঁচা হলুদ, শালুক, কাঁচা তেঁতুল আছে, এটা দিয়ে দিলাম। হলুদটা একটু গ্রেট করে দিচ্ছি, তাতে সেদ্ধটা ভালোভাবে হবে, মিক্স ভালো করে হবে। তৈরি হচ্ছে গারুর ডাল, কিন্তু আমরা এটা ডাল দিয়ে করি না, মা দিদিমা হয়তো করতো, ঠাম্মিরা। আমরা এটাকে সাত রকমের বেশি সবজি হয়ে যায়, এটাকে সাত আনাজের ঝোল বলা হয়। আমরা এই পদ্ধতিতে তৈরি করি প্রত্যেক বছর, এই বছরও তৈরি করছি। দিয়ে দিলাম চাল কুমড়োর টুকরোগুলো, দিয়ে দিলাম শাপলাগুলো।
কয়েকটা শাপলা।
এবার দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োর টুকরো, বটবটি, বেগুনের টুকরোগুলো। এবার দিয়ে দিলাম মূলোর ডাঁটাগুলো। ঢাকা খুলে নিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার কাঁচকলাগুলোও দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এটাতে হলুদ না দিলেও চলে, আমরা যেহেতু রাত্রেও খাবো, আর গৃহস্থ বাড়িতে হলুদ ছাড়া খাবার রাত্রে খেতে হয় না, সেই জন্যে আমরা সামান্য পরিমাণ হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে চিনি। কাঁচকলাগুলো আগে থেকেই ভাপিয়ে জল ফেলে দিয়েছি। দিয়ে দিলাম আশ্বিনের জল, যেটা গ্লাসে রাখা ছিল।
আমরা নুন আগেই দিয়ে দিয়েছিলাম, একটু কম মনে হচ্ছিল সেই জন্য আবারও অ্যাড করে দিলাম। সবজিগুলো সেদ্ধ করে নামিয়ে রেখেছি। এবার ফোড়ন তৈরি করে নিচ্ছি। সেই জন্যে এই কড়াইতেই আমরা সবজিগুলো সেদ্ধ করে নামিয়ে রেখেছি। এই কড়াইতেই এবার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা তেল দিয়ে দিয়েছি। বেশ অনেকটা পরিমাণ বাটার দিয়ে দিলাম। বিউলির ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। আমরা ডাল দিয়ে যেহেতু করছি না তাই ডালের বড়ি ইউজ করছি। আর অনেকের বাড়িতে এটা সোমবার দেয় না, কিন্তু আমাদের নিয়ম আছে সোমবার দিয়ে খাওয়ার। ডালটা ঢেলে দিচ্ছি। এটা বাঙাল বাড়ির একটা রিচুয়ালস। ডালটা খেতে ভীষণই সুস্বাদু হয়। ওপর দিয়ে দিয়ে দিলাম ঘি। বাটারে তৈরি হলো, সেই জন্যে ঘিয়ের পরিমাণটা এখানে কমই দেব। এটাকে গারুর ডাল বলে। ডালটা যেভাবেই তৈরি হোক না কেন খেতে ভীষণই সুস্বাদু হয়। আর অনেক কিছু তেতো টক অনেক কিছু সবজি দিয়ে এটা তৈরি হয়। অনেকের নিয়ম থাকে না এটা ফোড়ন দেওয়ার, আমাদের নিয়ম আছে আমরা ফোড়ন দিয়েই তৈরি করি। ফোড়নে আপনারা বাটার অথবা ঘি ইউজ করতে পারেন। আমরা আজ বাটার আর ঘি দুটো ইউজ করলাম। এটা বাঙাল বাড়ির রান্না হলেও অনেকেই এটা তৈরি করে খেতেই পারে। অন্তত একবার ট্রাই করে দেখবেন, আশা করছি খারাপ লাগবে না। ঘটি বাড়িতে যেমন রান্না পুজো হয়, বাঙাল বাড়িতে তেমনই গারুর সংক্রান্তি বলে এই আশ্বিন মাসে শেষের দিনে এই রিচুয়ালস করা হয়। রান্না পুজোতে যেমন উনুনের মধ্যে রান্না হয়, আর গারু সংক্রান্তিতে অনেকের বাড়িতে আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে যে আলপনা দিয়ে তারপর এটা তৈরি করে রাখা হয়, সেখানে পুজো করা হয়। নাড়ু, মুরকি এগুলো প্রসাদ হিসেবে সবাইকেই দেওয়া হয়। এটা একদমই তৈরি। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে বাঙাল বাড়ির গারুর ডাল। আপনারা দেখলেন আমরা এই রেসিপিটি কি করে তৈরি করলাম। রেসিপিটি সবাই বাড়িতে তৈরি করে খেতেই পারে, ভীষণই সুস্বাদু হয়। আপনারা অন্তত একবার বাড়িতে ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টস আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।